তো আজকে আমরা হচ্ছে কেবল কারে উঠেছি। কেবল কারে উঠে আজকে মানে পাখির চোখে বসে পুরো লন্ডন আজকে আমরা দেখব। আমার লাইফে হচ্ছে ফার্স্ট ফার্স্ট হচ্ছে কেবল কারে উঠেছি লন্ডনে।
অসাধারণ।
ওয়াও, অসাধারণ, মানে পুরোটা কি যে সুন্দর লাগছে, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছে। সো লন্ডন দেখার জন্য আজকে আমরা কিন্তু অফিস থেকে সরাসরি চলে আসছি ছোট ভাই বোনদেরকে নিয়ে। ওরা বাসায় ছিল আজকে অফ ডে, তো ভাবলাম যে ওদেরকে নিয়ে কোথাও একটু যাই। সো কেবল হ্যাঁ, আমরা এখন উপরে উঠতেছি।
আমরা উপরে উঠতেছি।
লন্ডনে মানে এখানে আসার পরে ওইভাবে ঘোরাঘুরি করা হয় নাই, স্পেশালি আমাদের বাসার কাছেই আর কি কেবল কারে কখনো ওঠা হয় নাই এখানে। সো ওদেরকে নিয়ে আসলাম। সো হ্যাঁ, প্রথমে যখন উঠি তখন একটু ভয় লাগতেছিল, বাট এখন আস্তে আস্তে ভয়টা যাচ্ছে, যদিও একটু ভয় লাগতেছে।
অসাধারণ, ওয়াও।
এই যে উপরে আরো উঠতেছি, মনে হচ্ছে
হ্যাঁ, এটা এটা হচ্ছে সর্বোচ্চ উপরে। দেখি আমার কাছে একটু দাও।
ভয়ঙ্কর, তাই না? বাট মানে অনেক সুন্দর, লাইক সেটা অনেক সুন্দর লাগতেছে না, দেখা যাচ্ছে।
এই পাশে, এই পাশে।